বন্ধুরা নমস্কার। টেলিড্রামা সাধুর কীর্তি। মহারাজ নমস্কার। আপনাকে আমি ডেকে পাঠিয়েছি নিরুপায় হয়ে। এটিকে যদি আপনি ধৃষ্টতা মনে করেন তো আমি তার জন্য অত্যন্ত দুঃখিত। আপনাকে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানিয়ে দিতেই আপনাকে ডেকে পাঠাতে বাধ্য হয়েছি। আমার এই প্রতিষ্ঠান থেকে বছরে এই যে এক কোটি টাকা আপনি দান হিসেবে পেতেন না, সেটি আর পাবেন না। দেখুন মহারাজ, এই দানটি আমার কারখানার একটা লভ্যাংশ এবং এই শ্রমিকদের কষ্টার্জিত পয়সা তারা সাধুকে দান করেছে, সাধুদের দান করছে, রাজনীতি করবার জন্য নয়। সাধুদের ধর্ম কি? আত্মৌপম্যেন সর্বত্র আর সমং পশ্যতি, এই স্বভাব। কি করছেন বলুন তো আজকাল আপনারা? হ্যাঁ, আর কোমর বেঁধে রাজনীতিতে নেমে গেছেন। হ্যাঁ, একটা পরিবারে যখন হিংসা প্রতিহিংসার আগুন জ্বলে ওঠে তখন বাবা মার কি কর্তব্য? উস্কে দেওয়া না আগুন নিভিয়ে দেওয়া? আপনারা তো আগুন নিয়ে খেলছেন মশাই। ছি, আপনাদের চেহারাগুলো না সমস্ত বেরিয়ে এসছে। এই গেরুয়া পোশাকটা পরে আছেন বলে না, ওই গেরুয়া পোশাকের জন্যই কিন্তু আপনাদের আর কিন্তু বিচার করে দেখে না মানুষ, শ্রদ্ধা ভক্তি করে। আর তাদের এইভাবে আপনি প্রতারণা করছেন। ছি, এই সাধুর ধর্ম, সাধুর ধর্ম ত্যাগ, অহিংসা, সর্বধর্ম সমন্বয়। মানুষকে ধর্মের নিরিখে তারা বিচার করে না, মানুষ হিসাবে তারা বিচার করে। স্বামী বিবেকানন্দ কি বলেছেন? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কি করছেন আপনারা? আসলে দোষ কি বলুন আপনার? আপনার যা সংস্কার তাই তো বেরিয়ে আসবে। আপনার এই হরকতের জন্য কত লক্ষ লক্ষ মহৎ সাধু, কত সরল বিশ্বাসী ভক্তরা মনে কত আঘাত পাচ্ছেন বলুন তো? কোথায় রাখবেন সে পাপ? অনেকদিন ধরেই আপনার বিরুদ্ধে আমার কাছে অভিযোগ আসছিল। আশ্রমে সমস্ত রাজনৈতিক নেতাদের নিয়ে হাফ প্যান্ট পরে তারা রাজনৈতিক সভা করছে আশ্রমে, আর যত রকম কুট কাচালি, আর আপনি সেগুলোকে ইন্ধন দিচ্ছেন।
আশ্রম তৈরি হয়েছে গরিবের পয়সায়, ভক্তের পয়সায়, এই রাজনীতি করবার জন্য। আরে মশাই, রাজনীতি করবেনই যখন, যান না, গেরুয়াটা খুলে ফেলুন। কেন আপনি লক্ষ লক্ষ সাধুকে এইভাবে আপনি অপমান করছেন? কেন ভক্তের মনে আপনি এইভাবে অবিশ্বাস ঢুকিয়ে দিচ্ছেন? ছি! হ্যাঁ, না মহারাজ, আমি উত্তেজিত হয়েছি এটা ঠিক, কিন্তু আমার বুদ্ধি আমি খুইয়ে বসিনি। ক্রোধ হয়েছে আমার, কিন্তু it is under control. আমি খুব শান্ত স্বভাব নিয়ে এই কথাগুলো আপনাকে বলছি। যা করছেন, আগুন নিয়ে খেলছেন, দেখুন এর পরিণাম কি হয়। আসুন মহারাজ, এবারে নমস্কার, আসুন এবারে। নমস্কার বন্ধুরা।